মাশাআল্লাহ, এটা হচ্ছে মোটরোলা এজ ফিফটিন প্রো, মাত্র অর্ডার করা হয়েছে অনলাইনে, চলে আসছে বিশ মিনিটের ভিতরে। আমরা এটা এখন আনবক্সিং করতেছি। সাথে একটা হেডফোন জ্যাক আছে, এটা ফ্রি দিয়ে দেওয়া হয়েছে, প্রায় দুইশো রিয়ালের মূল্যের। আর সেট পনেরোশো রেঞ্জের, দাম হচ্ছে দুই হাজার উপরে, ডিসকাউন্টে পনেরোশো মতো পড়ছে আর কি। দেখি এখন খোলা হচ্ছে। প্যাকেটটা অনেক বেশি হার্ড, এটা মাকতাব জারিরের একদম প্যাকিং করা, ওয়ারেন্টি গ্যারান্টি যা আছে সব কিছু দেওয়া আছে। বাট সেটের লুকটা আমরা একটু দেখব, যদিও মডেলটা মোটামুটি বছরখানেক আগের, তারপরেও একটা শোরুম থেকে প্যাকিং করে দিচ্ছে, দেখতে খুবই জোস লাগলো। আমাদের ছুরি নেই, তাই আমরা কাটার দিয়ে কাটতেছি। Wow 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 wow, এইটা হচ্ছে লোক, মাশাআল্লাহ। Motorola Edge fifteen, Edge fifteen fifty sorry fifty five G phone. দেখি এটা একটু খোলেন তো ভিতরের লোকটা। আর আমি এই ফাঁকে এখান দিয়ে দেখি এটা কি দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, একটা headphone Lenovo E three one zero ব্র্যান্ডের, মোটামুটি এটার দামও বাংলায় ওখানে যে মূল্য লেখা আছে প্রায় দুশো রিয়াল হলে প্রায় বলতে পারেন যে সাত আট হাজার টাকা হেডফোনটার মূল্য। দেখি আমাদের মোবাইলটা, ওয়াও, চার্জার দেওয়া হয়নি, মানে এই বিষয়টা আনকমন লাগলো। কি মডেলের সাথে কি আপনার চার্জার হয় না নাকি বুঝতেছি না। কালার কি ব্ল্যাক না ভাই? হ্যাঁ, ব্ল্যাক কালার। দেখি, হ্যাঁ ধাক্কা, ওয়াও ভেরি নাইস, দেই ভেরি নাইস, একদম সিম্পল, মানে একদম মনে হয় যে আপনার দেড়শো গ্রাম হবে ওজন। এটা হচ্ছে ব্ল্যাক না, ব্ল্যাকের কাছাকাছি আর কি। কেবল দেওয়া হয়েছে বাট চার্জার দেওয়া হয়নি না। এই যে ফার্স্ট চার্জার, ফার্স্ট কেবল দেওয়া হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি নাইস। দেখি ব্যাক কভারটা দেখি।
ওয়াও, একদম সিম্পল ইউনিক। দেখি এটা একটু লাগান তো, এটা প্রোটেকশন কতটুকু দিবে ওটা একটু দেখতে হবে। মোটামুটি আপনার ব্যাক কভারটা এইভাবে তৈরি করা হয়েছে যেন বেশি ভারী বা ইয়ামার নাম প্রোটেকশন আছে, এই যে কোনায় কোনায় আপনার ইয়ে দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, হাত থেকে পড়লো। Very nice. আর একটা কেবল দেওয়া হয়েছে, বাট চার্জার নাই না ভাই। সিম ট্রে তো স্বাভাবিক থাকবেই, ম্যানুয়াল, আর কিছু দেওয়া হয়নি। আর এটা আমরা একটু দেখব। মাশাআল্লাহ, এই হচ্ছে আজকের ফোন আনবক্সিং, মোটরোলা আপনার এজ ফিফটিন। এই যে এখানে সব কিছু দেওয়া আছে। ভেরি ভেরি নাইস, ধন্যবাদ।